দেবো নাসা ভাইয়ের ফানি ভিডিওতে।
মুহেদর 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 মুহেদর।
চলুন ভিডিও শুরু করা যাক। এটা কোন দেশের গান রে ভাই?
আমি তোমার দিদায় বাঁচি, তোমার দিদায় পুড়ে ছাই।
বাহ বাহ বাহ, এ তো পুরাই নায়ক। পড়ে না চোখের পলক।
মুহেদর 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 মুহেদর।
হাই ছাতা বড়া, মুহ ধরছি না কই ধরছি? বারে বারে কো মুহে ধর মুহে ধর।
হ্যাঁ ছাতা বড় বুঝোস না, গানের নামই মুহেদর।
গানের নামই মহেদর।
তাইলে ছাতা বড়া ক্যামেরা ধরার কসকে মুহ হই ধরি বালা হইয়া।
শুই যা স্যার, ওই দমাক কে গেল গা। আমি কইতাছি গানের নামই মুহেদর, ওই আমার মুহে যাইতে ধরছে।
হাই তুই ধর, আমি একটা টিকটক করি, কিছুই কই বাস না।
হ্যাঁ শুরু কর।
এই গানের নাম কি?
কি রে তুই খুদ পারতাছ কে? তোর কি আগা ধরছে?
আরে পাগলা কি কইতাছস? এটা ট্রেন্ডিং টিকটক। ওই খুদাই যদি আমারে বই বানাইতো, ওই খুদাই যদি আমারে বই বানাইতো, আমার ভালোবাসার মানুষটা সেই বই পড়তে পড়তে ঘুমাই যাইতো।
হায় হায়
কি কথাটা ঠিক না?
হায় হায়।
এই কি তোমরা টিকটক বানাচ্ছ?
আইফোন
ভালো করে বানাও টিকটক, ভালো ক্যামেরা দিয়ে বানাবা, ভালো মোবাইল দিয়ে।
ভাই কি দামি ফোন চালাই নাকি?
এ দামি, তোমাদের কাছে এগুলো দামি, আমার কাছে দামি না, এগুলো নর্মাল, বুঝছো?
I
আমিও টিকটক করি, থাইল্যান্ড, সিঙ্গাপুর, বিভিন্ন জায়গায় টিকটক করি।
ভাই আমার ফলোয়ার কয় মিলিয়ন?
এই তো 120 মিলিয়ন।
120 মিলিয়ন
কি 120 মিলিয়ন ফলোয়ার?
না, 120 মিলিয়ন ফলো দিছি মাইসের।
ফলো দিছে।
ভাই তাইলে তো আমি বিরাট বড় সেলিব্রিটি।
সবাই বলে আমি অনেক ফেমাস, এই 120টা ফলোয়ার আছে আমার টিকটক আইডিতে।
120টা ফলোয়ার।
সাদা টিকটকার হইছে জানিন তো। সরুন, এই ধর আমরা হরি।
আরে না, টিকটকটা কিভাবে করতে হয় এটা তো বুঝতে হবে, শিখতে হবে নাকি?
আচ্ছা ভাই একটা টিকটক কইরা দেখাইন কিরম করার ভাই দেখি।
এই ক্যামেরা ধরো তো।
কই যায় দুই রে? ওইখান থেকে উনি অ্যাকশন শুরু
কই যা?
মনে হয় পেট ক্লিয়ার হয়ে গেছে।
করবে। রেডি 1 2 3।
আমি তোমার দিদায় বাঁচি, তোমার দিদায় পুড়ে ছাই, এমন দিদার পৃথিবীতে তুমি একটাই। I I I I I I, কিরম কইলাম?
এটা কোন দেশের স্টাইলের dance রে ভাই?
এ যা কুত্তা বানি নামছে গা, আমরা নামি গা।
এ ধরো আরেকটা বানা, আরেকটা আছে তো ট্রেন্ডিং।
এটাই লাস্ট কিন্তু, এরপর আর করা পাইতেন না।
আর ডান্স ভালো করে দিও।
এই ভালো করে ধরো তো। জুকার তো বাংলাদেশে আছে, খালি মোল্লা ভাই না, বাংলাদেশি জুকার। এই
টিকটকের ভাব দেখে হাঁটা ধরছে, টিকটক আর বানাবে না।
পাগল আমি নই রে বেঈমান,
পাগল আমি সেজেছি রাস্তাঘাটে চলতে ফিরতে, ভালো তোমায় বেসেছি। ও ডিস্কা, ও ডিস্কা, ও ডিস্কা।
এত সুন্দর একটা টিকটক করলা, কোনো দামই দিল না।
কত সুন্দর টিকটক করছে, কোনো মূল্যায়ন করলো না।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, টিকটক বানাচ্ছ?
হ ভাইয়া, জায়গাটা সুন্দর তো, এলাকাটা বানাইতাছি, মনে হইতাছে ফরে যাইবো গা।
হ্যাঁ, টিকটক ফর your লগে আমার উঠা বসা ভালো সম্পর্ক।
পরে ওর লাগে উঠা বসা।
তুমি চাইলে আমার সাথে কাজ করতে পারো, তোমার ভিডিও সব ফর ইউতে আমি পাঠিয়ে দিব।
ও ভাই, ফরে হলে গোড়া বসা না, আপনি ফলোয়ার কত?
আরে মেলা ফলোয়ার তো, এই তো 120টা।
120টা ফলোয়ার, গর্ব করে বলে।
120টা ফলোয়ার।
এ ভাই ধরো তো, আমি এটা টিকটক বানাই। হ্যাঁ ধরো।
ও সেই শট,
বিধি তুমি বলে দাও আমি কার।
মোবাইল থুয়ে চলে যাইতেছে হাইটে। তো টিকটক,
বুঝলাম না, এই দেশ জাতি টিকটকারের কোনো দামই নাই।
জাতীয় টিকটকার।